সাবেক এমপি হিরুকে জীবন দিতে হয়েছে। এভাবে 17 বছর আন্দোলন সংগ্রামে হাজার হাজার নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাদের মূল্যবান জীবন দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তাদেরকে জীবন দিতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, এদেশের মহিয়সী নারী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, তাকে সীমাহীন নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। বিনা চিকিৎসায় তার যে মানবিক অধিকার কেড়ে নিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এমন বাংলাদেশ আমরা চাই না। ধনী দরিদ্রের বৈষম্য প্রকট থেকে প্রকট আকার ধারণ করেছে গত 18টি বছর। মানুষের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল। গণতন্ত্রের ছদ্মাবরণ মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে একটি।
আমার চাকরিতে যোগদান করার এক বছর পূর্বে উনি মারা গিয়েছেন এবং এই কথাটা অনেকের সাথে আমি শেয়ার করেছি যে আমি আমার বাবা বিসিএস পরীক্ষার ফর্ম কিনেছিলেন, আমার ফর্মটা উনি জমা দিয়েছিলেন এবং লিখিত পরীক্ষার পরে উনি প্রতিদিন পরীক্ষা থেকে বের হয়ে দেখতাম উনি দাঁড়িয়ে আছেন, কিন্তু ফলাফলটা দেখে জানাই। তো স্যার, আপনি তো আপনারও বাবার সেই মরহুম লতিফ মাস্টার সাহেবের কৃতি সন্তান, আপনি যেহেতু তার বাবার ইচ্ছা পূরণ করছেন, আপনি আপনার বাবার জন্য কাজ করছেন। আহমেদ কামরুল হাসান জেলা প্রশাসক হিসাবে বাগেরহাট হিসাবে আমার সেই বাবার ইচ্ছাই পূরণ করছি। উদ্দেশ্য দিক দিয়ে স্যার আপনি যেই কাজটা করছেন, ডিসি বাগেরহাট কিন্তু সেই একই কাজটা করছে। এবং বিভাগীয় কমিশনার স্যারের সাথে যেহেতু আমার আগে থেকে পরিচয় আছে, স্যার আমাকে চিনেন, স্যার সবসময় এই ইস্যুগুলো বলেছেন। তো আজকে যেহেতু স্যার সুযোগ পেয়েছি, আপনারা এই ধরনের একটা অনুষ্ঠানে আমাদেরকে অংশ নেওয়ার সুযোগ দিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে স্যার আমরা আরো কিছু কম্বল পেয়েছি বিভাগীয় কমিশন স্যারের সম্মানে। স্যার আমি আমাদের যে বরাদ্দ এসেছে, আমার বরাদ্দ থেকে স্যার আজকে আরো 200 কম্বল স্যার ইনশাল্লাহ আমি আপনার এখানে পৌঁছে দেবো স্যার, আমরা সেই চেষ্টা নিব স্যার।
আপনারা অনেক কিছু খুব সহজে করতে পেরেছেন, তো ভবিষ্যতে পারবেন ইনশাল্লাহ। আমরা তো আছি, আমাদের এই নামটা দেখলেই আমাদের স্যারও বলতে হবে না, যদি আমাদের কোনো কিছু করার সামর্থ্য থাকে ইনশাল্লাহ আমরা অবশ্যই করব। এই শুধু লতিফ মাস্টার ফাউন্ডেশনের নাম থাকবে। আর স্যারের তো অনেক ভক্তবৃন্দ আছে, অফিসাররা বলেন, ঊর্ধ্বতন মহলে বলেন, সব জায়গায় আছে। তা আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যার আপনি আমার এমন একটা সুন্দর অনুষ্ঠানে এনেছেন, এমন একটা আমার মন থেকে স্যার দোয়া করি আল্লাহ তাআলা খালুকে বেহেশত নসিব করুক এবং বেহেশতের সর্বোচ্চ স্থানে ওনাকে অধিষ্ঠিত করুক।
পিতা জনাব লতিফ মাস্টার যিনি আছেন, যার স্বপ্ন এবং অনুপ্রেরণায় আজকে এই বাস্তবায়নাধীন এই প্রকল্পসমূহ আছে। এবং আমি আশা করছি যে তার স্বপ্ন, তার সুযোগ্য দুই সন্তান আমাদের স্যার এবং তার ছোট ভাই জগলু ভাই, তার মাধ্যমে পূরণ হবে এবং এই অঞ্চলের মানুষ যে আশা ভরসা তাদেরকে নিয়ে দেখেছে এবং সুন্দর এবং একটি উন্নত বাগেরহাট তথা বাংলাদেশ যেন আমরা নির্মাণ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি।
আমরা যে লক্ষ্যে আমরা দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করে আসছিলাম, সেটা হলো আমরা এদেশে স্বৈরা শাসক বিদায় করবার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য। আমরা স্বৈর শাসন আমরা বিদায় করতে পেরেছি, এখন গণতন্ত্র প্রতিষ্ঠার সময় এসে গেছে। আমরা ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আমরা রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা আমরা একটি রূপরেখা আমরা প্রকাশ করেছি।
লতিফ মাস্টার ফাউন্ডেশনটি আত্মমানবতার সেবায় কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আপনারা অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে আমাদের উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই সঙ্গে প্রত্যাশা করব যে আপনাদের আগামীতে সাহায্য এবং সহযোগিতা পেলে এই প্রতিষ্ঠানটি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবে।